Hello everyone, welcome my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি ভালো, কারণ আমি আজকে যাচ্ছি আমার বাপের বাড়িতে। বাপের বাড়িতে গেলে কার না ভালো লাগে। আজ আমার এক কাজিনের বিয়ে, তো আমার বাপের বাড়ির গ্রামের মেইন সিটিতে আমার কাজিনের বিয়ে। তো আমরা ক্লাবে যাচ্ছি, এরপর বিয়ে সেরে আমি আমার বাপের বাড়ির গ্রামে চলে যাব। এই যে রেডি হয়ে আমরা গাড়িতে চড়ে চলে আসলাম ক্লাবে। এসেই দেখি এক ভাবিকে, ভাবির সাথে কুশল বিনিময় করে ক্লাবে ঢুকে পড়লাম, সবার সাথে কথা বলছি। এরপর দেখি সবাই বিয়ে উপভোগ করছে। এই যে দেখেন স্টেজে আমার কাজিন আর কাজিনের হাজবেন্ড, মানে নতুন বর, সবাই বিয়ে উপভোগ করছে। আমিও বসে গেলাম বিয়ে উপভোগ করতে, মানে বিয়ে দেখতে। এদিকে দেখি আমার ছেলে আর আমার ভাগ্নি মিলে, দুই ভাগ্নে ভাগ্না মিলে খুব মজা করছে, ওরা খুব নাচানাচি করছে। তো ওদের দেখে আমার ভালো লাগলো, ওরা নিজের মতো করে এনজয় করছে। সবাই দেখি বিয়ে উপভোগ করছে, কেউ খাচ্ছে। এর মধ্যে আমরাও খাওয়া সেরে ফেলেছি। এখন চলে যাচ্ছি আমি আমার বাপের বাড়িতে, মানে আমরা দুই বোন আর আমাদের ছেলে মেয়ে, সাথে আমার ভাই ছিল, মা ছিল, সবাই মিলে চলে যাচ্ছি এখন বাপের বাড়িতে। এখন পরদিন আমরা একটা বউ দেখতে চলে যাচ্ছি। এখানে একটা ভাগিনার বিয়ে হয়েছে, তার বিয়েতে অ্যাটেন্ড করতে পারিনি। এর পরদিন ওর বউ ভাত ছিল, তো আমরা ভাবলাম একটু ওখানে অ্যাটেন্ড করব, বউকে দেখে দেন আমরা বাড়িতে ফিরবো। মানে একদিন, একদিনও না, আসলে একদিন এক রাতের জন্য বাপের বাড়ি গিয়েছি, খুব শর্ট এক টাইম। যাই হোক, বাপের বাড়ি যেতে তো আসলে সবারই ভালো লাগে, সেটা দিন হোক রাত হোক এক ঘন্টা হোক, কেউ মিস করতে চায় না। তো আমরাও চলে গেলাম। এটা আমাদের বাড়ির পিছন দিয়ে হেঁটে আমরা চলে যাচ্ছি নতুন বউ দেখতে। এটা আমাদের পিছনের সাইড, তো এখানে জমিনকে জমিন, এগুলো সব আমাদেরই জমিন। তো আমরা যাচ্ছি, ওরা হাঁটছিল, আমি পিছনে ছিলাম। এরপর আমার দিদি আমাকে ভিডিও করছিল। তো এখানে বাচ্চারা খোলামেলা জায়গা পেয়ে এত খুশি, এত আনন্দ করছে, ওরা ঘোরাফেরা করছে, আসলে খুব ভালো লাগে। বাচ্চারা সবসময় বাঁধা থাকে, তো ওরা যখন একটু খোলামেলা জায়গা পায় ওরা খুব ছোটাছুটি করে। এখানে দেখছি জমিনে অনেকেই এখানে ফলন ফলিয়েছে এখানে, তো আমরা দেখছিলাম। তো এখানে কিছু মরিচ গাছও রয়েছে। আমরা বউ দেখে দেন চলে আসছি। এর মধ্যে আসার সময় এগুলো ঘুরে ঘুরে দেখছি, যেহেতু বাচ্চারা খেলছে তো ওরা খুব সুন্দর টাইম স্পেন্ড করছে। যেহেতু আমরা আজকে চলে যাব, ওরা আর সময় পাবে না এগুলো ঘুরতে। যেহেতু আসছি এদিকে একটু পিছন সাইডে, তো সবগুলো ওরাও দেখছে, আমরাও দেখছি। অনেক বছর পর সামনের দিক দিয়ে চলে যাই, তো বউ দেখতে যেহেতু আসছি তো এদিকে একটু ঘুরে যাচ্ছি আর কি। এখানে লাকড়ি কেটে সুন্দর করে শুকানোর জন্য সাজিয়ে রেখেছে, দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? আমিও এর মধ্যে একটু গাছগুলোর সাথে ছবি তুললাম, কিছু রিল করলাম ফেসবুকের জন্য, ছবি টবি তুললাম, সব কিছু করে চলে যাব এবার।
বাচ্চারা তো যেতেই চাচ্ছে না, কিন্তু টাইম তো আর থেমে থাকে না, চলে যেতেই হবে। সন্ধ্যা হওয়ার আগেই আমাদের বাসায় ফিরতে হবে। তো এর জন্য বাসায় চলে যাচ্ছি, পিছন সাইড দিয়ে আবার যেদিকে আসছি ওইদিকে আবার চলে যাচ্ছি। এটা একটা পুকুরের পাড়, পাড় দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি, যদিও বা একটু রিক্সি, হাঁটতে একটু সমস্যা হয়ে যাচ্ছে। এরপর সময় হয়ে গেল বিদায় নেওয়ার, বাপের বাড়ি থেকে বিদায় নিয়ে শ্বশুর বাড়িতে চলে যাওয়ার, যে মুহূর্তটা আসলে খুব কষ্টের। তো এখন চলে যাচ্ছি আমরা, প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সেজন্য তাড়াহুড়া করে সন্ধ্যার আগেই চলে যাওয়ার জন্য বের হয়ে গেছি। মাকে ছেড়ে ভাইকে ছেড়ে আসলে যেতে ইচ্ছা করে না, খুব কষ্ট লাগে, কিন্তু কিছু তো করার নেই। মেয়ে হয়ে যেহেতু জন্মিয়েছি, শ্বশুর বাড়িতে দিয়ে দিয়েছে পরের, এখন বউ হয়ে গেছি, মাকে ছেড়ে তো যেতেই হবে। এরপর মাঠ থেকে বিদায় নিয়ে মাকে জড়িয়ে ধরে হাসি খুশি হয়ে চলে যাচ্ছি, কারণ মন খারাপ করলে মারও মন খারাপ লাগবে, ভাইয়েরও মন খারাপ হবে, এমনিতে ঘর খালি হয়ে গেছে। তো চলে যাচ্ছি। এরপর মা বলল, আমার নাতিগুলো কই, আয় আমার কাছে। তো আমাদের ভাগ্নি বড়টা, ও তো খুব মন খারাপ, ও যেতেই চাচ্ছে না, ও থাকতে চাচ্ছে। তো আমরা বিদায় নিয়ে এবার চলে যাচ্ছি, রওনা হয়ে গেলাম। ওই যে মা আর ভাই দাঁড়িয়ে আছে। খুব খারাপ লাগে আসলে এই বিদায়টা। প্রত্যেকবার আমরা দেখে থাকি, মারা ওদিক থেকে দেখে থাকে, যখনই চলে যায় তখনই ওরা ওই পার থেকে রাস্তা থেকে দেখে থাকে, আর আমরা গাড়ি থেকে দেখে থাকি। খুবই কষ্ট লাগে। আমি তো আসলে আমার গ্রামের পুকুরকেও মিস করি, আমার রাস্তাকেও মিস করি, আমার ঘরকেও মিস করি। আসলে এগুলো বলার মতো না। এখন আমি এডিট করতে গিয়ে ইমোশনাল হয়ে যাচ্ছি। এই যে আমাদের বাড়ি, এইটা জুড়েই পুরোটাই আমাদের বাড়ি, আমাদের পুকুর, সব কিছুই। চলে যাচ্ছি এবার বিদায় নিয়ে, মেইন রাস্তায় উঠে গিয়েছি, এবার চলে যাব। আবার কখন আসবো জানি না, যদিও বা এই ভিডিওটা অনেক আগের, কিন্তু এখন দেখে খুব মন খারাপ হয়ে যাচ্ছে। তো আজকের মতো বিদায়। পরের কোনো ভিডিওতে আমার বাড়ি আর বাড়ির আশপাশের ভিডিও আপলোড করব। এখনকার মতো টাটা।